এখন থেকে তোমরা আমাকে Unacademy-তেও ফলো করতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে গুগলের প্লে স্টোর থেকে Unacademy learning app download করে নিতে হবে এবং সেখানে লগ ইন করে সার্চ বাটনে শ্রবণা সাধু খান এই নামে সার্চ করে তোমরা আমাকে ফলো করতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশান বক্স থেকেও তোমরা ডিরেক্টলি ফলো করার জন্য লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নাও এবং আমাকে ফলো করো বিভিন্ন রকমের আপকামিং এক্সামগুলোর নিয়মিত ক্লাস বিনামূল্যে পাওয়ার জন্যে। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Pragati365 the key to success. Pragati 365-এর আরও একটা ফ্রেশ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আগেই তোমাদেরকে আমরা নোটিফাই করেছিলাম যে দুপুর 3টের সময় রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। তো তোমরা এখন দেখতে পাচ্ছ যে আমি আরআরবি পাটনার যে অফিসিয়াল ওয়েবসাইট আমি সেখানে রয়েছি। তো এখানে ক্যান্ডিডেট লগ ইন বলে একটা অপশান দেখা যাচ্ছে, রেজিস্ট্রেশন নাম্বার দেবে, এখানে ডেট অফ বার্থ দেবে এবং অবশেষে তোমরা এখানে এন্টার ক্যাপচা করবে, ক্যাপচা এন্টার করবে, এই যেটা লেখা রয়েছে এটা এখানে এন্টার করবে এবং অবশেষে লগ ইনে ক্লিক করবে, তাহলেই কিন্তু তোমাদের সামনে তোমাদের রেজাল্টটা ওপেন হয়ে যাবে। তো ফ্রেন্ডস, অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব নিজেদের রেজাল্টটা চেক করে নাও এবং এরপর সার্ভার ইস্যুস চলে আসবে, তো যত তাড়াতাড়ি সম্ভব এটা চেক করে নাও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দাও, কমেন্টে মতামত জানাও, অবশ্যই জানাও কে কে পাস করলে এবং বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে ভিডিওটাকে শেয়ার করো যাতে এই ভিডিওটা সবার জন্য হেল্পফুল হয়ে উঠতে পারে। শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও খুব তাড়াতাড়ি একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।